এই ভিডিওতে শেয়ার করব আমি পার্কে কি করলাম, কি দেখলাম, মানে কি করে ঘুরলাম, সব কিছু এই ভিডিওতে আজকে দেওয়া আছে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আর কি। তো এখানে আমি অটো নিছি, তো অটোর ভিতরে উঠছি, মাত্র 30 টাকা ভাড়া আমার বাসা থেকে, তো ভাবতেই পারছেন। তো আমি কিন্তু দুইবার আসছি মাত্র এইবার নিয়ে। তো এখানে আইসাই দেখি অনেক দোকান, তো দোকানে আমার পোষে না আর কি। তো ভাবলাম যে শুধু টিকিট কেটে শুধু আর কি ভিতরে ঢুকছি। তো ভিতরে ঢোকার পর এখানে ঢুকেই দেখি যে মানে অনেক কিছুই আছে দেখার মতো আর কি, না দেখার মতো দেখার মতো কোনো কিছু মানে অভাব নাই। তো বেশি দেখার জিনিস যেটা সেটা হচ্ছে মানুষ, বেশি মানুষ আর কি, মানুষ আর জঙ্গল। তো এখানে ভালোই লাগে, খারাপ না, একটা নিরিবিলি জায়গা আর কি। তো এখানে বন বিড়ালগুলো ভালোই লাগছিল। তো পাখি দেখছি আর অনেক কিছু দেখছি, মানে ওগুলো ভিডিও করা হয় নাই আর কি। তো সব কিছু কিন্তু ভিডিও করা যায় না। তো এখানে খরগোশগুলো আগে দেখছি, দেখার পরও মানে খুবই পুরাতন। আর এগুলো হচ্ছে কুমির, আর এত মানুষ, খুবই কুমির, কচ্ছপ, সাপ সব কিছুই আছে, মানে অজগর সাপও আছে আর কি। তো এখানে উট পাখিগুলো আমি যখন আসছিলাম তখন একটু মানে অনেক সুন্দর ছিল খুব, আর এখন বাজে অবস্থা হয়ে গেছে। তো এগুলো এখন কাছে আসতে দেয় না, আগে কিন্তু খুবই কাছে আসতো, আর বাচ্চাদের ক্ষতি করে তাই এজন্য দেয় না আর কি। তো এখানে আর অনেক কিছু কি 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 জানি আর কি, অনেক কিছুই আসছিল। তো আমি ভাবলাম একটু ক্ষুধা লাগছে খাইয়া নেই, বা আসলাম দোকানের সামনে, দেখি কি মানে অবস্থা, ঘুরে বুঝলাম যে মানে ওদের খাবার দেখে আমার মানে এসব খাবার আমার পুষবে না আর কি। তো আমি এখানে আসলাম দুটা ভিডিও করার জন্য, আসা মানে দেখি যে স্কুলের মায়েরা, তো করলাম দুইটা মানে ভিডিওটা করলাম আর কি, দুইটা ভিডিও বানাইছি, টিকটক ভিডিও বানাইছি দুইটা আর কি, তো শখ করে বানাইছি। তো খুবই ভালো লাগছে আর কি। জাস্ট এই দুইটা ভিডিও আমার কিন্তু প্রথম ছিল করা আর কি। তো এখানে আমি আরেকটা ভিডিও বানাইছি, তো ফাগুনের, যাই হোক ফাগুনের ভিডিও একটা ভিডিও বানাইছি। তো খালি জায়গা নাই, বুঝতেই তো পারছেন, সবাই সিঙ্গেল। তো আমি কিন্তু মানে সবাই জোড়া জোড়া, আমি সিঙ্গেল আর কি, একা, আমার বলা ভুল হয়েছে। তো এখানে খুবই, আর এখানে সনগুলো খুবই সুন্দর ছিল, তো ভাবলাম যে একটু সনে আর কি একটু ছবি তুললে একটু ভিডিও বানাই। তো যেই কথা সেই কাজ। তো সব কিছু ঘোরাঘুরি শেষ, আমার দেখা শেষ, সব কিন্তু দেখতে পারি নাই আর ভিডিও নিতে পারি নাই। তো আমার ফোনের চার্জ শেষ। এখানে আইসি, এখানে একটা চকলেট বক্স নিব আর একটা আচারের প্যাকেট নিব আর কি, আমার কাছে ভালো লাগছে। তো বাসা নিব। আমি কিন্তু রাস্তাঘাটে খাওয়া, বাইরে খাবার বেশি একটা পছন্দ করি না। তো ভাবলাম যে একটু গ্যান্ডারের রস খেলে হয়তো মাথাটা ঠান্ডা লাগবে, উপকার শরীরের জন্য। তাই এই যে গ্যান্ডারের রসটা আমি নিলাম আর কি।
খাইলাম, এক গ্লাস গ্যান্ডারের রস খাইছি। আর এখানে দেখেন প্রচুর দোকান, তো আমি গেছি এখানে, খুবই ভালো লাগছে এগুলো। তো কসমেটিক নেওয়ার মতো নাই, সবই আছে। তো যেহেতু ভাবলাম যে একটা ফুল নেওয়া যায় আর কি, ফুলের টব। তো ভাবলাম যে কোন ফুলটা নেওয়া যায়, তো ভাবলাম যে একটা গোলাপ নেই। তো গোলাপ ফুলটা আমার সবচেয়ে পছন্দ ফুল আর কি। তো এখান থেকে একটা গোলাপ ফুলের টব আমি কিন্তু নিছি, এই ফুলটা আমার পছন্দ হয়েছে। তো ফুলটা কিন্তু খুবই সুন্দর।